দু হাজার একুশ সালের মে মাস, স্ট্রোকে হঠাৎই মাকে হারালেন অরিজিৎ সিং। লহমায় জীবনটা অন্ধকার হয়ে গেল গায়কের। মা অদিতি সিংয়ের খুব কাছের ছিলেন অরিজিৎ। পুত্রকে ছেড়ে একদম থাকতে পারতেন না তিনি। অরিজিৎও তাই। মঞ্চে গান গাওয়ার সময় এক ভক্ত তাকে মায়ের ছবি দিয়েছিলেন। ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলেন অরিজিৎ। গান বন্ধ হয়ে গিয়েছিল তার। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে অরিজিতের। সেখানে উপস্থিত তার মা অদিতিও। অরিজিৎ এখন অনেক বড় তারকা, তার খ্যাতি গগন স্পর্শ করেছে। বাংলা, হিন্দি হেন কোনো ছবি নেই যেখানে অরিজিতের কণ্ঠে গান থাকে না। চূড়ান্ত বিখ্যাত হয়েও অরিজিতের পা থাকে মাটিতেই। তিনি কখনো ভুলতে পারেন না তার ফেলে আসা পরিমণ্ডল। গায়কের উত্থান ঘটে এক রিয়েলিটি শোয়ের মঞ্চে। সে প্রতিযোগিতায় অরিজিৎ পঞ্চম স্থান অধিকার করেছিলেন ঠিকই, তবে পরবর্তীতে জগৎ জোড়া নাম হয় তার। রিয়েলিটি শো থেকে তার গানের অনুরাগী তৈরি হয় এবং সেই সংখ্যার উত্তরোত্তর বৃদ্ধি ঘটে। প্রতিনিয়তই গায়কের সাফল্যের মুকুটে নতুন পালক যুক্ত হচ্ছে। মুম্বাইয়ের আয়োজিত রিয়েলিটি শো চলাকালীন সপরিবারে তার মা এসে দেখা করেছিলেন অরিজিতের সঙ্গে। ছেলেকে কাছে পেয়ে তাকে বলেছিলেন, তুই অনেক বড় হলে আমরা এখানে একটি ফ্ল্যাট নেব, সবাই মিলে সেখানেই থাকব। এই কথা শুনে অরিজিতের বাবা কাক্কর সিং পাশ থেকে বলে বসেন, তোর মায়ের মন বসছে না জিয়াগঞ্জে, তাকে আমি দু তিন মাস পরই নিয়ে আসবো মুম্বাইতে, তিনি তোমার সঙ্গে থাকবেন। মায়ের কথা শুনে বাধ্যপুত্র অরিজিৎ আনন্দের হাসি হেসেছিলেন। তার হাসি বলে দিচ্ছিল মায়ের কাছে থাকতে চান তিনিও। তবে সেই থাকা চিরকালীন হলো না আর। মাকে বড্ড তাড়াতাড়ি হারালেন অরিজিৎ। সাফল্য এলেও মন এখনো তার পড়ে জিয়াগঞ্জেই। সেখানেই ছোট্ট থেকে এত বড় হয়েছেন অদিতি দেবীর পুত্র।